আসসালামু আলাইকুম, সবাইকে ভালো থাকার আমন্ত্রণ জানাচ্ছি। কথাটা একটু অন্যরকমই, এরকম সিচুয়েশন যাচ্ছে যে আসলে ভালো থাকাটাই মুশকিল। প্রচণ্ড গরম, তাপ প্রবাহ চলছে। যদি তীব্র তাপদাহ চলে আসে বা তীব্র তাপ প্রবাহ চলে আসে তো আমাদের অবস্থা কী হবে আল্লাহ জানে। তো যাই হোক, আপনাদেরকে ভালো থাকার আমন্ত্রণ তো জানালাম, কিন্তু আমরা আসলে কি ভালো আছি কি না? এই যে গরম, এই তীব্র তাপদাহে আমাদের দেশের সরকার প্রাইমারি স্কুলকে ছুটি ঘোষণা করেছেন। প্রাইমারি স্কুলের যেন বাচ্চারা স্কুলে না যায়, তার জন্য তারা যেন স্বাস্থ্য ঝুঁকিতে না পড়ে, যার জন্য একটা ইনিশিয়েটিভ নিয়েছে। আমি এটাকে ভালোভাবে দেখি যে ঠিকই আছে, আমাদের বাচ্চাদের নিরাপত্তার জন্য এটা জরুরি। বাট আমি যদি আর একটু অন্যভাবে বলি যে শিক্ষাগত দিক থেকে তারা কিন্তু পিছিয়ে যাচ্ছে। তো শিক্ষাগত দিক থেকে পিছিয়ে যাচ্ছে এটা আমার যে কথা শুধু তা না, আপনারাও একমত হবেন। বিশেষ করে আমরা যেমন ছোটোবেলায় আমরা যেভাবে লেখাপড়া করেছি, স্টাডি করেছি, এখনকার বাচ্চা কাচ্চারা কিন্তু ওইভাবে এত রেস্ট্রিকশনের মধ্যে লেখাপড়া করে না, তারা কিন্তু অনেক ইজিলি লেখাপড়া করে। তো আমাদের সময় যে প্রাইমারিতে যে পরিমাণ ছাত্র আসলে লেখাপড়া করতো, এখন কিন্তু সেই পরিমাণ লেখাপড়া হচ্ছে না, সেই পরিমাণ ছাত্র পাওয়া যাচ্ছে না। কারণটা কি? কারণ হচ্ছে প্রাইমারি স্কুলের লেখাপড়ার মানটা কিন্তু নিম্নমানের হয়ে গেছে। আমি নিজের বাচ্চাকেই প্রাইমারিতে পড়াই না, আপনারা অনেকেই হয়তো পড়াতে চান না, কারণ হলো যে সেখানকার গুণগত মানটা খারাপ হয়ে গেছে। আসলে গুণগত মানটা খারাপ হওয়ার পিছনে অনেক কিছুই দায়ী। যাই হোক, সেটা ভিন্ন আলোচনা। তবে আমি দুটা সমীক্ষার কথা বলতে চাই। যেমন ওয়ার্ল্ড ব্যাংকের একটা সমীক্ষায় দেখা গেছে যে প্রাথমিকের 65% শিক্ষার্থী বাংলাই পড়তে পারে না ভালোভাবে। এটা কিন্তু একটা খুব ইয়ার কথা, এটা হতাশার কথা। আবার the daily স্টারে একটা রিপোর্ট বেরিয়েছিল, সেটি হচ্ছে যে প্রাইমারি স্কুলের তৃতীয় শ্রেণীর 51% শিক্ষার্থী বাংলা বলতে পারে না। আবার পঞ্চম শ্রেণীর 50% শিক্ষার্থী তারাও বাংলায় খুবই দুর্বল, এবং তারা এতটাই দুর্বল যে তৃতীয় শ্রেণীর যে ছাত্র আছে তাদের থেকেও দুর্বল। এটা আসলে হতাশাজনক। তো সেরকমই একটা পরিস্থিতিতে আমরা যদি স্কুল বন্ধ করি তাহলে বা এই স্টাডি ব্রেক, আমি কয়েকজন প্রাইমারি টিচারের সঙ্গে কথা বলেছি, তারাও বলেছে যে আসলে স্টাডি এমনিতেই তাদেরকে স্কুলে নিয়ে আসা যায় না, আবার তার মধ্যে স্টাডি ব্রেক, এই স্টাডি ব্রেক আবার তাদেরকে তারা তাদের ভাষ্যমতে যে এই 7টা দিনের গ্যাপ তারা 2 মাসেও কাভারেজ দিতে পারবে না। কারণ এই বাচ্চাটা যে 7 দিনের স্টাডি গ্যাপে পড়লো, এই স্টাডি গ্যাপে তাকে আবার মূল ধারায় নিয়ে আসতে অনেকটাই সময় লাগে, যেটা বেসরকারি স্কুলের ছাত্রছাত্রীদের লাগে না। কারণ এর মধ্যেও সরকারি নিষেধাজ্ঞা সত্ত্বেও অনেক বেসরকারি স্কুল কিন্তু মর্নিং শিফটে বা ইভিনিং শিফটে ক্লাস নিয়ে থাকে, বা তারা যেমনি হোক এটাকে মেক আপ করবে। তো কারণ হলো তাদের উপস্থিতি ভালো। আর প্রাইমারি স্কুলের ক্ষেত্রে কিন্তু উপস্থিতি হার যেহেতু অনেক কম এবং টিচারদের একটা বড় লায়াবিলিটি থাকে যে স্টুডেন্টদেরকে ক্লাসে নিয়ে আসতে হবে, বেসরকারির ক্ষেত্রে কিন্তু এটা করতে হয় না। তো এই প্রেক্ষাপটে আমি বলবো শিক্ষাগত মান শুধু না, কারণ আমাদের যে বাচ্চা কাচ্চা এখন লেখাপড়া করছে এরাই আগামী দিনে ভবিষ্যৎ, তারাই দেশকে নেতৃত্ব দেবে। এইরকম একটা জাতিকে সমৃদ্ধ করার জন্য শিক্ষার যে গুরুত্ব অপরিসীম। তো এই বাচ্চাগুলোকে যদি আমরা ভালোভাবে শিক্ষা দিতে না পারি তাহলে হয়তো ভবিষ্যৎ আমাদের অন্ধকার আছে। তাই আমি মনে করি যে এক্ষেত্রে শিক্ষা বন্ধ হওয়ার, শিক্ষাক্রম বন্ধ করে দেওয়াটা কিন্তু আসলে রাইট সলিউশন হতে পারে না। এখানে অল্টারনেটিভ সলিউশন থাকতে পারতো, সেটা হচ্ছে মর্নিং শিফটে বা ইভিনিং শিফটে ক্লাস যদি নেওয়া থাকতো, হোক সেটা না 5 ঘন্টা নেওয়ার দরকার কি, 2 ঘন্টা নেওয়া হলো, হোক সেটা 1 ঘন্টার, কিন্তু স্টাডি যে ব্রেকটা সেটা তো আর হতো না। যাক, একটা স্টাডি নিয়ে কথা বলতে গিয়ে আসলে তার যে মূল কারণ সেটি হচ্ছে তাপ প্রবাহ, তীব্র তাপ প্রবাহ, তীব্র তাপদাহ, এই জিনিসগুলোর সঙ্গে আমরা সম্মুখীন হচ্ছি। কেন হচ্ছি? এটাই তো কজ। এই যে তাপদাহ মোকাবিলার জন্য আসলে কি করা দরকার? আমরা স্কুল যদি বন্ধ না করে, স্কুল বন্ধ করলাম ঠিক আছে একটা বিষয়, কিন্তু কয়টা প্রাইমারি স্কুলে বড় বড় গাছগুলো আছে যে শেড দেওয়ার মতো, মানে ছায়া দেওয়ার মতো শেড হিসেবে কাজ করবে, এরকম কয়টা গাছ আছে? প্রাইমারি স্কুলেও কিন্তু গাছের সংখ্যা কমে গেছে। তো আসলে মূল যে বিষয় সেটি হচ্ছে তাপ। এই তাপটা নিয়ন্ত্রণ করাটা খুব জরুরি। তো তাপ নিয়ন্ত্রণের ক্ষেত্রে আমরা অনেক ধরনের সাজেশন দেখছি, এখন অনেকেই অনেক কথা বলছেন। আমি রিসেন্টলি একটা ভিডিওতে দেখলাম যে একজন বলছেন যে আমাদের দেশের নদীগুলো শুকিয়ে গেছে, নদীর কারণেই আসলে তাপটা বেড়ে গেছে। ভাই, বাংলাদেশ শুধু না, দেশের অনেকগুলো দেশই আছে যেগুলো কিন্তু নদী ছাড়াও কিছু দেশ আছে, তো তারাও তো বেঁচে আছে। আমি এই কথার সাথে একদম একমত না যে শুধুমাত্র নদী নালাই একটা দেশের তাপমাত্রা নির্ধারক বা তাপমাত্রা মেনটেন করার জন্য যথেষ্ট। গাছ কিন্তু একটা অপরিহার্য অংশ। আমরা আজকে দেশের দেখেন যে অনেক উন্নয়ন হয়েছে, কমিউনিকেশনের অনেক ডেভেলপমেন্ট হয়েছে, যেমন রাস্তাঘাটের যে কি উন্নয়ন হয়েছে, একটা সাইডে উন্নয়ন হয়েছে ঠিকই, কিন্তু আর একটা সাইড কিন্তু ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। রাস্তাকে যখন আমরা প্রসারিত করতে গিয়েছি তখন কিন্তু আমরা অনেক গাছ কেটে ফেলেছি। এই গাছগুলো কি আর হয়েছে? এই গাছগুলো কিন্তু আর হয়নি। কিন্তু এটা কখন হবে? যখন এই প্রকল্পটা, এই সম্প্রসারণ প্রকল্পটা শেষ হয়ে যাবে, তারপরে গাছ লাগানো হবে। তো ততক্ষণে কিন্তু একটা যুগ চলে যাচ্ছে। এর কারণে আমরা কিন্তু এই যে বৈরী আবহাওয়ার সম্মুখীন হচ্ছি। আমি মনে করি বড় বড় গাছের বাংলাদেশে এখন অনেক সংকট। আমরা ছোটোবেলায় যেরকম অনেক বট গাছ দেখেছি, পাকুড় গাছ দেখেছি, তারপরে বাঁশঝাড় অনেক ছিল। আপনারা দেখবেন যে এই প্রচণ্ড গরমে যিনি বললেন যে নদী নালা যদি ভারতের সাথে চুক্তি হতো তাহলে ফারাক্কা খাত বাদ দিয়ে যদি পানি আসতো তাহলে এত গরম হতো না। ভাই, পানি দিয়ে হবে না। আপনি এখনও এই তীব্র গরমে আপনি দেখেন যে একটা যদি বাঁশঝাড়ের নিচে গিয়ে বসেন আপনার মনটা প্রশান্ত হয়ে যাবে। আপনার একটা পাকুড় গাছ বা একটা বট গাছের নিচে যায় দেখেন বাতাস আছে। এই গাছের দিকে গুরুত্ব দিতে হবে। আমরা বড় গাছ নাই বললেই চলে। এখনকার যে দেখেন, এখন আমরা এতটাই ডিফরেস্টেশনের দিকে যাচ্ছি যে আমরা গাছ বড় হওয়া দেখতেই পাচ্ছি না, দেখতেই পারি না। দেখেন বড় বড় বাগান এখন অনেকেই করছে, ফলের বাগান করছে, আমের বাগান করছে, 3 বছর মেয়াদি, 5 বছর মেয়াদি, ছোট ছোট গাছ বড় হতে দিচ্ছে না, আগেই কেটে ফেলছে। কলম গাছ লাগাচ্ছে, অল্প সময় ফল আসতেছে, কেটে ফেলছে। আমাদের দেশ সবুজ আছে ঠিকই, বাট বৃক্ষাদি কিন্তু কমে গেছে। এই বৃক্ষ বাড়ানোর দিকে উদ্যোগী হতে হবে, তার ছাড়া বিকল্প কিছুই নেই। কারণ আমি মনে করি যে এই যে ভূপৃষ্ঠকে ঠান্ডা করার জন্য, তীব্র তাপকে রক্ষা করার জন্য বা প্রোটেকশন দেওয়ার জন্য অবশ্যই অবশ্যই বড় বড় গাছের দরকার আছে। বড় গাছগুলো যেমন রাস্তার দুই সাইডে অনেক দেখতে পেতাম, এখন কিন্তু দেখতে পাই না। আমরা কিন্তু মাঠে দেখবেন যে ধানের মাঠে বা বড় বড় পাথার, সেখানে কিন্তু বড় বড় মাঝে মাঝেই রাস্তার মোড়ে মোড়ে আমরা কিন্তু এরকম বড় বড় গাছগুলো দেখতে পেতাম। এখন কিন্তু সেগুলো নেই। যেখানে পশু পাখি থেকে শুরু করে মানুষ কাজ করতে করতে এসে হাঁপিয়েও কিন্তু ওখানে বসতো, সেই গাছের কিন্তু বালাই নেই। তো আমি মনে করি যে গাছের গুরুত্ব অপরিসীম, গাছ লাগাতে হবে। গাছ লাগানোর বিকল্প কিছু নেই এবং বৃক্ষ জাতীয় গাছ লাগাতে হবে, সেটা হোক কাঠ জাতীয় হোক সেটা ফল জাতীয়। এখন একটা বিষয় নিয়ে কথা বলবো, যেহেতু আমি লাইভ স্টক নিয়ে কথা বলি, লাইভ স্টকের লোক আমি। আমাদের যেহেতু আপনার খামার আছে অনেক, দেশ যেহেতু এগিয়ে যাচ্ছে, আমরা ছোট ছোট গাছ নিয়ে ব্যস্ত সবাই। আমরা যেহেতু খামার বাড়িয়ে দিচ্ছি, খামার যেহেতু অনেক হয়ে যাচ্ছে, তো খামার হলে কি হয়, খামার তো বাড়ছে, মানুষের সংখ্যা বাড়ছে, যেহেতু আমাদের খাবারের চাহিদা বাড়ছে, মাংসের চাহিদা বাড়ছে, খামার হতে হচ্ছে। তো খামারও কিন্তু এই যে তাপের জন্য একটা দায় বহন করে। আমরা যেমন গাছ কাটছি সেটা একটা বিষয়, গাছ লাগাচ্ছি না সেটা একটা বিষয়। খামারে কিন্তু আপনার মিথেন গ্যাস উৎপন্ন হয়, সেটা হল ডেইরি খামার হোক সেটা পোলট্রি খামার। তো এই মিথেন গ্যাস কিন্তু গ্রিন হাউস এফেক্টের জন্য দায়ী।
গ্রিন হাউস এফেক্ট হচ্ছে এমন একটা এফেক্ট যে কাচের একটা ঘরের মধ্যে আপনারা থাকবেন এবং সূর্যের আলো পড়বে, তাহলে সেটা কেমন হবে, কেমন যন্ত্রণাদায়ক হবে। কাচের ঘরের মধ্যে কোনো বাতাস বের হবে না এবং ঢুকবে না, আবার সূর্যের আলো ঢুকবে। তো এইরকম একটা ইফেক্ট আমরা কিন্তু এখন পাচ্ছি। তো এই গ্রিন হাউস ইফেক্টের জন্য কিন্তু এই খামারগুলোতে যে পরিমাণ মিথেন গ্যাস উৎপন্ন হচ্ছে সেটা যেমন অবদান রাখছে গরমের জন্য, আবার আমরা এখন সবাই শর্টকাট প্রসেসে আগাচ্ছি, এসি যথেষ্ট ব্যবহার করছি। যথেষ্ট এসি ব্যবহার করার কারণে আমরা এই এসিও কিন্তু গ্রিন হাউস ইফেক্টকে বাড়িয়ে দেয়, যার দরুন আমরা কিন্তু আর ঠান্ডা থাকতে পারছি না, গরম হয়ে যাচ্ছে পুরো আবহাওয়াটা। তো আমি যেহেতু আমাদের দেশে খামারি সংখ্যা বেড়ে যাচ্ছে, আমাদের খামারগুলো থেকে একটা ইয়া আছে। তো দেখেন এই যে তীব্র গরমে এবার অনেক গরু কিন্তু মারা গেছে, অনেক গরু। এটা যে যেভাবে ব্যাখ্যা করেন না কিন্তু আমি এটাকে বলবো heat stress and heat stroke, আর কিছুই না। এটা হচ্ছে মেইন। তারপরে আনুষঙ্গিক অন্যান্য রোগগুলো আসলে সেটা আমলে নেওয়া যাবে, বাট এটা হচ্ছে মূল ফ্যাক্টর এই গরমে যে গরুগুলো মারা যাচ্ছে। তো যদি আমাদের শেডের মধ্যে গাছ থাকতো, উপরে ভালো ছায়াযুক্ত অবস্থা থাকতো, যেখানে গরুগুলো চড়ে খাচ্ছে সেখানে যদি শেডের মতো যদি বড় বড় গাছ থাকতো, তাহলে কিন্তু এই অবস্থায় পড়তে হতো না। কারণ আমরা গাছই লাগাচ্ছি না। আচ্ছা, গাছ না লাগানোর পিছনে আরও কিছু কারণ আছে। সেটা হলো যেমন কিছুদিন আগে আমরা দেখেছি যে ইউক্যালিপটাস গাছের একদম সেই রকম সমারোহ করে সবাই ইউক্যালিপটাস গাছ লাগাইছে, বনায়ন করেছে, বাট এখন কিন্তু সেটা সবাই ডিমোটিভেটেড হচ্ছে, এটা লাগাচ্ছে না। কেন লাগাচ্ছে না? ঝড় আসলেই কিন্তু গাছ ভেঙে যাচ্ছে এবং ভেঙে যে চালের উপর পড়ছে পুরোপুরি চাল সহকারে মানুষ হত্যা করছে, যার কারণে ঘরের আশেপাশে মানুষ আর কেউ গাছ লাগাচ্ছে না। এক ইউক্যালিপটাস গাছের বদনামের সূত্র ধরেই আমরা কিন্তু অন্য কোনো গাছও আর লাগাচ্ছি না। তো আমাদের শেডে ছায়াযুক্ত গাছ লাগানো খুব জরুরি। শেডগুলোতে দুটা জিনিস হবে, এক হচ্ছে আমরা মিথেন গ্যাস যেহেতু প্রডিউস করছি তার অল্টারনেটিভ হিসেবে আমরা গাছ লাগাচ্ছি, আমরা পরিবেশের জন্য একটা ভারসাম্যপূর্ণ অবস্থান উপহার দিতে পারবো। আরেকটা হলো যে গরমের সময় আমার শেডটা আবার ঠান্ডা থাকবে। আপনারা কি জানেন যে একটা করে পূর্ণবয়স্ক মানুষের যে পরিমাণ অক্সিজেন দরকার পড়ে তার জন্য মিনিমাম দুটা করে বড় মানে মাঝারি আকারের দুটা বৃক্ষ দরকার। মাঝারি আকারের বলতে প্রায় 13 থেকে 14 ফিট লম্বা এবং সেটা পাতায় ভরপুর হতে হবে। এরকম গাছ দরকার দুইটা গাছ মিনিমাম।
একটা মানুষের সারাদিনে যে পরিমাণ অক্সিজেন দরকার, আমার তো মনে হয় অদূর ভবিষ্যতে আমরা অক্সিজেনও পাবো না, যেভাবে আমরা এগিয়ে যাচ্ছি, যেভাবে ইন্ডাস্ট্রিয়ালাইজেশনের দিকে আগাচ্ছি, বাট আমরা আমাদের বনায়নের দিকে মনোযোগী হচ্ছে না। এই জন্য মনোযোগী হওয়া দরকার। আমার মনে হয় যে সরকার একক পক্ষেই, সরকারের পক্ষে এটা করা সম্ভব নয়। তারপরেও এই সময়টাতে সরকার যদি আমন্ত্রণ জানাতো বা আমাদেরকে যদি বাধ্য করতো যে সবাইকে সবাইকে গাছ লাগাতে হবে, তাও মনে হয় এই জায়গাটাতে একটা ভালো ইম্প্যাক্ট আজকে না হোক এক যুগ পরে আমরা পেতাম। তো যেহেতু আমরা মানে আমার উপলব্ধি থেকে আমি বুঝালাম যে আসলে এই তাপমাত্রাটা কী জন্য, এই তাপমাত্রাটা কন্ট্রোলের জন্য আমাদের কোনো পূর্ব পরিকল্পনা নেই। আমাদের যে ভবিষ্যৎ প্রজন্ম আছে, এই ভবিষ্যৎ প্রজন্মকে ভালো করার জন্য তাদের এডুকেশন লেভেল যেরকমটা আমরা চিন্তা করছি, সেই রকমই আমরা তাদের সুস্বাস্থ্যের জন্যও কিন্তু এই গাছ লাগানোটা খুব জরুরি। সামনে তারা শান্তিতে থাকতে পারবে না। তো আমার যেহেতু ফলোয়ার অনেক, যারা আমাকে দেখেন, আমার কথা শোনেন, বিশেষ করে যারা খামারি আছেন, আমার যারা সাবস্ক্রাইবার আছেন, তারাও যদি 5টা করে গাছও লাগান, আমি বলি যে আপনারা যদি 5টা গরু পালেন, আপনার মিনিমাম 15টা গাছ লাগান। 5টা গরু যদি আপনি পালেন, 15টা গাছ লাগান। আপনার বাড়িতে যদি একজন সদস্য থাকে, তার এগেনস্টে আপনি 2টা করে গাছ লাগান। আপনার বাড়ির সদস্য সংখ্যা যদি 4 জন হয়, তাহলে আপনি 8টা গাছ লাগান। আমার রিকোয়েস্ট, আমি হাত জোর করে অনুরোধ করছি, আপনারা পারলে আমার যারা সাবস্ক্রাইবার আছেন, যারা আমার চ্যানেলের নিয়মিত ভিডিও দেখেন, তারা সবাই এই কাজটা করবেন এবং আমার কমেন্টে কমেন্ট করবেন যে আমি গাছ লাগিয়েছি। অন্ততপক্ষে আমার আহ্বানে সাড়া দিয়ে এই দেশ গড়ার পেছনে আমরা যে কাজ করতে পারি, এটুকু যেন আমরা করতে পারি। আসলে শুধু তাই না, আমার যারা আমার ভিডিও দেখেন আসলে, তারাও যদি 5টি করে, অনলি 5টা করে গাছও যদি এই সিজনে লাগাতে পারেন, 35 লক্ষ গাছ লাগানো হবে, 35 লক্ষ। আমাকে ভালোবেসে বা আমার কাছ থেকে সাজেশন নিয়ে আপনারা যদি বিন্দুমাত্র উপকৃত হতে পারেন, তাহলে অবশ্যই আপনারা এই সিজনে 5টি করে গাছ লাগাবেন। এখন যেহেতু তাপদাহ যাচ্ছে, এটা শেষ হয়ে যাক, তার প্রবাহটা শেষ হয়ে যাক, তারপরে আপনারা গাছ লাগান। কী কী গাছ লাগাবেন? অবশ্যই ইউক্যালিপটাস নয়, যেহেতু ওটা নিয়ে আমরা, ওটা খড়ি ছাড়া কিছুই হয় না। আপনারা ফলের গাছ লাগাতে পারেন, যেটা দ্রুত বর্ধনশীল যে গাছগুলো, সেই গাছগুলো লাগান। যেমন কদম গাছ হতে পারে, নিম গাছ হতে পারে, সজনে গাছ হতে পারে, ইপিলিপিল গাছ হতে পারে। ইপিলিপিল গাছ কিন্তু গরুর খাবার হিসেবে খুবই ভালো। আপনারা ইপিলিপিল গাছ লাগাতে পারেন, সজনে গাছ লাগাতে পারেন, তারপরে হচ্ছে যে নিম গাছ লাগাতে পারেন। আমি কিন্তু বলেছি অনেকগুলো ট্রিটমেন্টে কিন্তু নিম গাছ আমরা ব্যবহার করি। বেল গাছ লাগাতে পারেন, বেলেরও কিন্তু ভালো ইয়ে হয়। যেগুলো ছায়াযুক্ত, ছায়া হবে, যেমন রেইনট্রি গাছ আছে, তারপরে আপনারা আরও ভালো ছায়াযুক্ত বাঁশঝাড়টাও কিন্তু এখন নাই, তো বাঁশঝাড় তো এখন দেখতেই পাওয়া যায় না, বাঁশঝাড়ও কিন্তু অনেক ভালো ইয়া করতেছে। তো যাই হোক, এরকম গাছ আপনারা যদি প্রত্যেকেই 5টা করে গাছও লাগান, তাহলে কিন্তু আমাদের দেশটা সবুজে সমৃদ্ধ হয়ে যাবে। সমস্যা যেমন আছে, সমাধানও আছে। আল্লাহ যেমন আমাদেরকে বিপদ দিয়েছে, আমরা যদি সেটা থেকে পরিত্রাণ পেতে চাই, আমরা যদি সবাই ফিকির করি বা সেই অনুযায়ী কাজ করি, তাহলে অবশ্যই আমাদেরকে সমাধান দেবে। মাথা ব্যথা হয়েছে তাই বলে মাথা কেটে ফেলার দরকার নেই। আমাদের গরম আসছে তাই সবাই মিলে ঘাট গুটিয়ে বাসায় বসে থাকবো, প্রত্যেকটা ডিপার্টমেন্ট বন্ধ করে দিতে হবে এমনটা নয়। এবং এই সময় যুক্তিযুক্ত পরামর্শ, যুক্তিযুক্ত সমালোচনা হতে পারে, তবে এরকম অযৌক্তিক না যে একেবারেই যেহেতু আমাদের উজানের দেশের দেশগুলো পানি বন্ধ করে দিচ্ছে দেখে যে আমরা একেবারেই মরে যাবো এমনটা না। এরকম অনেক দেশ আছে। আর শুধু পানি না, শুধু পানি থাকলেই যে দেশ ঠান্ডা থাকবে এমনটা না, সমুদ্রেও তো এই চট্টগ্রামের ওই পাশের লোকজন অনেক অশান্তিতে থাকে, হিউমিডিটি বেড়ে গেলেও কিন্তু অসহ্য লাগে। তো যা হোক, আমরা যারা আমরা এখনও সুযোগ পাবো, যেখানে সেখানে যেভাবেই খুশি আমরা গাছ লাগাবো। সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, যারা খামারি আছেন আমার, তারা অবশ্যই অবশ্যই খামারের পাশে মিনিমাম 10টা গাছ, খামারের পাশে, আমি তো বলছি গরু অনুযায়ী 5টা করে গাছ লাগানো, তারপরেও মিনিমাম 10টা করে গাছ এই সিজন লাগাবেন, এটা আমার অনুরোধ থাকলো। এবং এইভাবে যদি আমরা কাজ করতে পারি, শুধু সরকার না, আমরা সামাজিক আন্দোলনের মতো করে যদি এটা নিতে পারি, তাহলে সরকারকেও হেল্প করা হবে এবং এই দেশকে হেল্প করা যাবে এবং এই দেশ মাতৃকাকে সুন্দর একটা পরিবেশ আমরা উপহার দিতে পারবো। এবং অদূর ভবিষ্যতে আমাদের যে প্রজন্মগুলো আছে সেই প্রজন্মরা একের পর এক আসবে এবং আমাদের জন্য দোয়া করতে থাকবে। সবাই ভালো থাকুন এই গরমে এবং নিজেদের বাচ্চাদের প্রতি যত্ন নিন এবং সেই সাথে আমাদের যে প্রাণীগুলো আছে সেগুলোর যত্ন নিন। ধন্যবাদ।